আজকের আমরা তৃতীয় শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের পরিবেশের 14 নম্বর স্কুলের প্রশ্নের উত্তরগুলো আলোচনা করব। একের কতে দিয়েছে কাগজ তৈরির কাঁচামাল কি? আচ্ছা, কাগজ তৈরির কাঁচামাল লিখবে বাঁশ। খ, বাড়ি তৈরি করাকে কি শিল্প বলে? নির্মাণ শিল্প। ঘ, রাতের আকাশ কালো দেখায় কেন? সূর্য থাকে না বলে। ঘ, প্রকৃতির প্রধান সম্পদ কি কি? জল, বায়ু, মাটি। উঙ, পূর্ণিমার পরে কোন পক্ষে শুরু হয়? কৃষ্ণপক্ষ। দিগন্ত রেখার অপর নাম কি? দিকচক্র রেখা। সূর্য থেকে আমরা কি কি পাই? আলো আর তাপ পাই। বর্গিনজতে বলেছে প্লাগ দেখার সময় কি ব্যবহার করা উচিত? টেস্টার। ঝ, মোটর বাইকে চাপলে মাথায় কি পরতে হয়? হেলমেট। ইঙো বলেছে শহরের পায়ে হেঁটে যাবার রাস্তাকে কি বলে? Zebra crossing. দুইয়ের কতে বলেছে ছোট কতে আছে সঠিক উত্তর তলায় দাগ দাও, এগুলো 1 নম্বরের। ক, ছায়াপথে ছোট বড় অনেক তারা থাকে। খ, শরীর খারাপ থাকলে কাজের উদ্যম কমে থাকে। গ, মেঝের, ওটা মেঘের হবে, মেঘের জলকণা ঘষা লেগে বিদ্যুৎ তৈরি হয়। ঘ, সূর্য পূর্ব দিকে থাকলে ছায়া পশ্চিম দিকে থাকে। উঙ, আমাদের শ্রেষ্ঠ সম্পদ স্বাস্থ্য। চ, রামধনুতে রং থাকে 7টি। ছ, বাতাসে ধোঁয়া থাকলে চোখ জ্বালা করে। বর্গিঞ্জ সিগনালে মানুষের ছবি সবুজ হওয়ার পর রাস্তা পার হওয়া উচিত। ঝ, ঔষধ পাওয়া যায়, এটা বাসক হবে, বাসক গাছ থেকে। ইঙ, ডুবন্ত মানুষকে জল থেকে তোলার পরে চিৎ করে পাশ ফিরিয়ে উপুড় করে শোয়ানো উচিত। উপুড় করিয়ে শোয়ানো উচিত। তিনে দিয়েছে বেমানান শব্দটি বেছে নিয়ে লেখো। কতে হবে কুয়াশা, খতে বিদ্যুৎ, গতে উপগ্রহ, ঘতে হবে বাঁশের ঝুড়ি আর উঙতে হবে কম্পিউটার। চারে শূন্যস্থান পূরণ। ক, উঁচু গাছের মাথায় বাজ পড়ে। খ, অনেক ছোট ছোট জলকণা থাকলে মেঘের রং ড্যাশ হবে। অনেক ছোট ছোট জলকণা থাকলে মেঘের রং সাদা হবে। গ, কুটির শিল্পের অপর নাম ঘরোয়া শিল্প। ঘ, মাটিতে পলিথিন থাকলে মাটি দূষিত হয়। উঙ, ফাঁকা জায়গা যতটা বড় হবে দিগন্ত রেখা তত দূরে চলে যাবে। পাঁচে আছে স্তম্ভ মেলানো, ঝিনুক দিয়ে পুতুল তৈরি হবে ঘরোয়া শিল্প। খ, হৃদযন্ত্র নাড়ির স্পন্দন। গ, ভিজে জামা পরলে সর্দি কাশি হয়। ঘ, নখ কাটার যন্ত্র নেল কাটার। উঙ, নাটকে অভিনয় করা হলো শিল্পী। ছয়ের কতে দিয়েছে গাছ থেকে আমরা কি কি পাই, যে কোনো 5টা হবে, 3 নাম্বার লিখতে বলেছে, মানে সরি, মানে যে কোনো 5টা লিখতে হবে, প্রত্যেকটার মান হচ্ছে 3 নাম্বার।
গাছ আমাদের অনেক উপকার করে। গাছ থেকে ফুল ফল পাই। অনেক গাছের পাতার ঔষধি গুণ আছে, যেমন কালমেঘ, নিম, বাসক, তুলসী। পশু পাখিরা গাছের ফল পাতা খেয়ে বেঁচে থাকে। গাছ থেকে বেঁচে থাকার অক্সিজেন পাই। গাছে পাখি পিঁপড়েরা বাসা বানায়। একটি গাছের ওপর অনেক জীবজন্তু পতঙ্গের বেঁচে থাকা নির্ভর করে। তাহলে গাছ থেকে আমরা ফুল ফল পাই, অনেক গাছের পাতার ঔষধি গুণ আছে, আবার আমরা গাছ থেকে অক্সিজেন পাই। খতে দিয়েছে বেনি আসহ কলা বলতে কি বোঝো আর এগুলোর পুরো নাম কি? বেনি আসহ কলা হচ্ছে রামধনু যে রঙগুলোর নামের প্রথম অক্ষর নিয়ে। এই যে বেনি আসহ কলা বলতে কি বোঝো, যে বৃষ্টি থামার পর আকাশে রোদের আভা দেখতে পাই, মাঝে মাঝেই দেখা যায় আকাশে সাতটি রঙের ছটাকে রামধনু বলে। বৃষ্টির পর বাতাসে যে জলকণা ভেসে বেড়ায় তাতে সূর্যের আলো পড়লে সাতটা রঙের ছটা তৈরি হয়। সেগুলো হলো বেগুনি, নীল, আকাশি, সবুজ, হলুদ, কমলা, লাল। প্রথম অক্ষর পরপর সাজালে হয় বেনি আসহ কলা। তাহলে বেনি আসহ কলার পুরো নামগুলো হলো বেগুনি, নীল, আকাশি, সবুজ, হলুদ, কমলা, লাল। গতে দিয়েছে মেঘ কিভাবে তৈরি হয়। প্রখর সূর্যের তাপে নদী, সমুদ্র, খাল থেকে জল বাষ্প হয়ে ওপরে উঠে ঠান্ডা হয়ে ঘনীভূত হয়ে যায়। পরে বাতাসে থাকা ধুলোকণার ওপর বাষ্পগুলি জমে জলকণা রূপে ভেসে বেড়ায়। এই জলকণা ছোট বা বড় আকারের হয়। জলকণাগুলি পাশাপাশি ভেসে বেড়ায়, তখন একে মেঘ বলে। ঘ দিয়েছে শরীর সুস্থ রাখতে কি করা উচিত। কি করলে স্বাস্থ্য ভালো হয় আর শরীর সুস্থ রাখতে কি করা উচিত? আমাদের রোজ সকালে যোগব্যায়াম, হাঁটা বা সাঁতার কাটা দরকার। রোজ সকালে খালি পেটে বেশি করে জল খেতে হবে। খাদ্য তালিকায় রোজ টাটকা শাকসবজি, মাছ রাখতে হবে। রাতে ভালো ঘুম অবশ্যই দরকার। উঙ দিয়েছে জল অপচয় বন্ধ করার ক্ষেত্রে আমরা কি করতে পারি? জলের অপচয় বন্ধ করার ক্ষেত্রে মানে কল খোলা আছে দেখলে সেই কলটা বন্ধ করে দিতে হবে। ভাঙা কল দেখলে পঞ্চায়েত বা পৌরসভায় খবর দিতে হবে। এছাড়া বৃষ্টির জল বড় করে কাটা পুকুরে, ছাদে জলাধার বানিয়ে ধরে রাখতে হবে। সবজি ধোয়া, স্নানের পর ব্যবহারের জল বাগানে দেওয়া, এই যে ভাঙা কল সারিয়ে ফেলা বা কল খোলা দেখলে বন্ধ করে দেওয়া, মাটির নিচের জলকে বাঁচিয়ে পুকুর ও নদীর জল ব্যবহার করলে জলের অপচয় রোধ করা যাবে। চ দিয়েছে বৃহৎ শিল্প কাকে বলে, উদাহরণ দাও। আচ্ছা, বৃহৎ শিল্পের অপর নাম যন্ত্রশিল্প। এই যে কারখানায় অনেক মানুষেরও অনেক মেশিনের সাহায্যে যে কাজ করা হয় তাকে যন্ত্রশিল্প বলে। যেমন গাড়ি শিল্প, পাট শিল্প, বিদ্যুৎ, সিমেন্ট শিল্প। এই শিল্পকে বড় শিল্প বা বৃহৎ শিল্পও বলা হয়।